সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে অর্গানন অফ মেডিসিন। আমি আজকে তৃতীয় বর্ষের একটা টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হচ্ছে ওয়ান সাইডেড ডিজিজ, যা একশো বাহাত্তর থেকে একশো চুরাশি নাম্বার অ্যাফোরিজমে মহাত্মা হানিম্যান আলোচনা করেছেন। আমি এই অ্যাফোরিজমগুলো আলোচনার সাথে সাথে এই প্রসঙ্গে আলোচনাগুলো আপনাদের সামনে তুলে ধরব। ওয়ান সাইডেড ডিজিজ হচ্ছে আমাদের হোমিওপ্যাথিক্যালি ট্রিটমেন্ট করতে গেলে পরে যেগুলো নিয়ে আমাদের বিপদে পড়ার কথা, বিপত্তিতে পড়তে হয়, সেই কেসগুলো। কাজেই একটি আলাদা গুরুত্ব বহন করে এই ওয়ান ওয়ান সাইডেড কেসগুলো, বা একপাক্ষিক রোগ বা একদৈশিক রোগ যাকে বলা হয়, যার মূল বৈশিষ্ট্য হচ্ছে যেখানে সিমটমসের ব্যাপক মাত্রায় ঘাটতি থাকে। কাজেই এই ওয়ান সাইডেড কেসগুলো ট্রিটমেন্ট করতে পারাটা কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ। আর আপনারা আজকে তৃতীয় বর্ষে যাওয়ার পর এই বিষয়টিতে আপনাদের ধারণাটি স্বচ্ছ থাকাটা খুব গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমরা ব্যাপক সংখ্যক ইনডিউসড ওয়ান সাইডেড কেসের সম্মুখীন হব। অর্থাৎ একটা হচ্ছে চিরাচরিতভাবেই বিভিন্ন কারণে তার জীবনী শক্তির দুর্বলতার দরুন কেসটা ওয়ান সাইডেড, আর ইনডিউসড ওয়ান সাইডেড বলতে আমরা আজকে বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক ওষুধ এবং অন্যান্য চিকিৎসা এবং বিভিন্নভাবে আমাদের লক্ষণগুলোকে সাপ্রেস করার দরুন কিংবা সেগুলোকে বিভিন্ন চিকিৎসার মাধ্যমে বিকৃত করে ফেলার দরুন একটা ওয়ান সাইডেড কেসের সম্মুখীন হই। তো যাই হোক, আমি আজকে শুরু করছি একশো বাহাত্তর নাম্বার অ্যাফোরিজমটা দিয়ে। মহাত্মা হানিম্যান অর্গানন অফ মেডিসিন একশো বাহাত্তর নাম্বার অ্যাফোরিজমে যে কথাটি বলছেন তা হচ্ছে, a similar difficulty to that of too few proven medicines arises when the disease to be cured has all too few symptoms. In both cases, the physician first prescription is likely to be imperfect. These circumstances deserve our careful attention, since by disposing of it almost all the difficulties of this most perfect of all possible medical methods are lifted, except that of the apparatus of homeopathically known medicine is not yet complete. অর্থাৎ হানিম্যান বলছেন, খুব কম লক্ষণ বিশিষ্ট রোগের আরোগ্য সম্পাদন করতে একই রকম একটি অসুবিধার সৃষ্টি হয়। এটি এমন একটি পরিস্থিতি যা আমাদের সতর্ক মনোযোগের দাবি রাখে, কারণ এর অপসারণের দ্বারা পরীক্ষিত ওষুধের সংকট ব্যতীত সমস্ত সম্ভাব্য চিকিৎসা পদ্ধতির মধ্যে সর্বাধিক নিখুঁত এ পদ্ধতির আরোগ্য পথে থাকা প্রায় সকল অসুবিধা দূর হয়। অর্থাৎ মহাত্মা হানিম্যান এর আগের কথার প্রসঙ্গ ধরে বলছেন যে এরকম একটা অসুবিধার সৃষ্টি হয় কম লক্ষণ বিশিষ্ট রোগের আরোগ্য সম্পাদন করতে গেলে। এটা এমন একটা পরিস্থিতি তিনি আবারও বলছেন যে সতর্ক মনোযোগ প্রয়োজন পড়ে, কারণ এই সমস্যাটা দূর করতে পারলে এই সর্বাধিক নিখুঁত পদ্ধতি এই হোমিওপ্যাথির প্রায় সমস্ত সমস্যাই দূর হয়ে গেল। আমরা জানি যে আমাদের একমাত্র মানুষের ট্রিটমেন্ট করার একমাত্র দিক নির্দেশক হচ্ছে মানুষের শরীরে মনে প্রকাশিত লক্ষণাবলী। সেই লক্ষণের ভিত্তিতেই আমরা মানুষের চিকিৎসা করে থাকি। এখন যদি কোনো কারণে সেই লক্ষণটিই না থাকে তাহলে আমরা কিভাবে রোগীকে আরোগ্য করতে পারবো? আপনারা জানেন যে বেশ কিছু সংখ্যক সিচুয়েশন রোগের কথা মহাত্মা হানিম্যান উল্লেখ করছেন, যেগুলোর মধ্যে এই সিচুয়েশনগুলো, আর আমরা বর্তমান সময়ে তো বহুল পরিমাণে ওয়ান সাইডেড ডিজিজের সম্মুখীন হচ্ছি। এবং একটু আগেই বলেছি যে বহু সংখ্যক ওয়ান সাইডেড ডিজিজ স্রেফ আমাদের হাতে বানানো। একশো তিয়াত্তর নম্বর সূত্রে মহাত্মা হানিম্যান বলছেন, disease that appear to have only a few symptoms are termed one, one-sided, because only one or two main symptoms stand out, almost obscuring the rest of the befoulments. Because of these diseases, which belong chiefly to the class of chronic disease, are more difficult to cure. এখানে হানিম্যান নিজেই বলছেন কেবলমাত্র রোগগুলোর মধ্যে যাদের খুব অল্প সংখ্যক লক্ষণ থাকে তাদেরকে এই একদৈশিক রোগ বলা হয়, ওয়ান সাইডেড ডিজিজ বলা হয়। কারণ কি হয় সেখানে একটা বা দুটি লক্ষণ খুব লক্ষ্যযোগ্য, চোখে পড়ে, নজরে পড়ে, কিন্তু অন্য সমস্ত লক্ষণকে এটা প্রচ্ছন্ন করে ফেলে, সেইগুলোতেই সবার মনোযোগ নিবদ্ধ হয়। আরগুলো এতটাই মাইল্ড হয়ে থাকে তার তুলনায় যে সেগুলোকে লক্ষণ বলে অনেক সময় বোঝা যায় না। আর সেই সাথে তিনি এর ক্যাটাগরাইজেশনটা করে দিচ্ছেন, শ্রেণীকরণও করছেন যেটি চিররোগের অন্তর্ভুক্ত এবং স্বীকৃতি দিচ্ছেন যাকে আরোগ্য করাটা আরও বেশি মুশকিল। আমি একটু আগেই বলেছি যেটা কেন বেশি মুশকিল, কারণ এখানে আমাদের নির্দেশক লক্ষণগুলো নেই। একশো চুয়াত্তর নম্বর এফোরিজমে মহাত্মা হানিম্যান আরও বলছেন এই সম্বন্ধে, their principal symptoms may be either an internal complaints, a headache of many years duration, a diarrhea of long standing, uh, an angina cardialgia, et cetera. Or it may be an affection more of an external kind. Disease of the latter character are generally distinguished by the name of local maladies. এবার মহাত্মা হানিম্যান এই ওয়ান সাইডেড ডিজিজ কাকে কাকে বলছেন সে ব্যাপারে একটা নির্দেশনা দিচ্ছেন ওয়ান সেভেন্টি ফোর অ্যাফোরিজমে, এবং এখানে তিনি উদাহরণ সহই বলছেন। তিনি বলছেন যে তাদের প্রধান উপসর্গ আভ্যন্তরীণ হতে পারে, অর্থাৎ ওয়ান সাইডেড ডিজিজ একদিকে আভ্যন্তরীণভাবে হচ্ছে, আপনি এখানে বাইরে কোনো এক্সটার্নালি কিছু পাচ্ছেন না। যেমন দীর্ঘদিনের মাথা ব্যথা, এটা আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন না, দীর্ঘদিনের উদারাময় দেখতে পাচ্ছেন না, পুরাতন হৃদ হৃদরোগ বা হৃদশূল বা হার্টের ব্যথা, এগুলো আপনি দেখতে পাচ্ছেন না, এগুলো বাইরে দেখার মতো কিছু নয়। কিন্তু দেখা যাচ্ছে এই দীর্ঘদিনের মাথা ব্যথায় আপনি কখন বাড়ছে কখন কমছে, রোগীকে জিজ্ঞাসা করা হলো আপনার মাথা ব্যথা কখন বাড়ে? না, আমার লাগাতার সবসময় মাথা ব্যথা থাকে, একরকমই থাকে, বাড়েও না কমেও না। আপনি কি এই মাথা ব্যথায় আপনার ঘুমালে বাড়ে কমে কিছু হয়? আমি তো মাথা ব্যথার জন্য ঘুমাতেই পারি না, আমার মাথা ব্যথা ঘুমালে কিছু হয় আমি টের পাইনি। এইভাবে দেখা যাবে যে তিনি মাথা ব্যথা সম্বন্ধে কোনো কিছু বলতে পারছেন না, কোনো লক্ষণ দিতে পারছেন না, শুধু মাথা ব্যথাটাই আছে তার। দীর্ঘদিনের একটা উদারময়, সবসময় তার একটা মিউকাস যাচ্ছে তো যাচ্ছেই, কোনো কোনো খাবারে বাড়ছে কি কমছে না কি হচ্ছে সে ব্যাপারে কোনো তথ্য তিনি দিতে পারছেন না। এভাবে কিছু ইন্টারনাল ম্যালাডিজ থাকে যেগুলোতে ওয়ান সাইডেড হতে পারে, আবার বাহ্যিক প্রকারের পীড়াও হতে পারে। মহাত্মা হানিম্যান বলছেন সেগুলোকে লোকাল ম্যালাডিজ বলে সবাই অভিহিত করে, সেগুলোকে বলা হয় স্থানীয় ব্যাধি। যেমন ধরা যেতে পারে আপনার একটা জায়গায় একটা আঁচিল হলো, কোনো বৈশিষ্ট্য নেই, চুলকানি নেই, ব্যথা নেই, বেদনা নেই, কিংবা কোথাও শুধুমাত্র একটা টিউমার, বা এই যে শরীরে বিভিন্ন সময় মানুষের শরীরে দেখা যায় অনেকগুলো বিনাইন টিউমার হয়ে আছে সেগুলো, বা এরকম এরকম হয়তো বা একটা ব্লাইন্ড পাইলস হয়ে আছে, সেখানে কোনো ব্লিডিং নেই, ব্যথা নেই, কিচ্ছু নেই, এরকম বা বাইরে থেকে দেখা যায় এরকম বহু রকমের বাহ্যিক প্রকারের পীড়াও থাকতে পারে যেগুলো ওয়ান সাইডেড। এই ওয়ান সাইডেড কেসগুলোতে আপনি আমাদের একটা লক্ষণকে পূর্ণ হতে গেলেও সেখানে স্থান প্রয়োজন পড়ে, অনুভূতি প্রয়োজন পড়ে, সেখানে প্রয়োজন পড়ে হ্রাসবৃদ্ধি এবং সেখানে প্রয়োজন পড়ে কনকমিটেন্টস। আপনি কিন্তু এই বিষয়গুলোতে এর একটিও পাচ্ছেন না, হয়তো স্থানটা পাচ্ছেন শুধুমাত্র, না আছে অনুভূতি, না আছে হ্রাসবৃদ্ধি, না আছে কোনো ধরনের কনকমিটেন্টস। এই কারণে এইগুলো ডিফিকাল্ট যে একটি মাত্র সিমটম সেটাকেও আপনি পূর্ণ করতে পারছেন না। ওয়ান সেভেন্টি ফাইভ নাম্বার অ্যাফোরিজমে মহাত্মা হানিম্যান বলছেন, in one sided diseases of the first kind it is often to be attributed to the medical observer's want of dis discernment that he does not fully discover the symptoms actually present which would enable him to complete the sketch of the portrait of the disease. এখানে একটা কথা মহাত্মা হানিম্যান এই প্রসঙ্গেই বলে যাচ্ছেন। আমরা কি দেখতে পেলাম একটু আগে? একটু আগে দেখতে পেলাম যে আপনি মাথা ব্যথার রোগীর লক্ষণ পাচ্ছেন না, দীর্ঘদিনের উদারময় রোগীর লক্ষণ পাচ্ছেন না, পুরাতন হৃদরোগের লক্ষণ পাচ্ছেন না, টিউমারের রোগী বা নাকের পলিপ হয়েছে তার রোগীর কোনো লক্ষণ পাচ্ছেন না। প্রথম কথা হচ্ছে যে আসলেও কি লক্ষণ ছিল না, নাকি চিকিৎসক তা লক্ষ্য করেননি। মহাত্মা হানিম্যান বলছেন যে প্রথমোক্ত শ্রেণীর এই একদৈশিক বা একপাক্ষিক রোগসমূহের ক্ষেত্রে এ কারণে পর্যবেক্ষকের বোধশক্তির ঘাটতি দায়ী যে বাস্তবিকই বিদ্যমান সে সমস্ত লক্ষণগুলো তিনি আবিষ্কার করেননি, যেগুলো তাকে রোগের চিত্রাঙ্কন সম্পন্ন করতে সমর্থ করত। আমি সবসময়ই বলি যে আসলে ওয়ান সাইডেড ডিজিজ বহুল পরিমাণে থাকলেও আমাদের করণীয় নেই এই ক্ষেত্রটিতে পৌঁছতে আসলে খুব ডিফিকাল্ট। আমাদের দেখার বিষয়টা হচ্ছে কি, আমরা একজন রোগীকে কিভাবে বিচার করি? আমরা রোগীকে বিচার করি তার রোগী এবং তার শরীরে প্রকাশিত লক্ষণ, এ দুটোর সমন্বয়ে, বিশেষ করে ক্রনিক রোগের ট্রিটমেন্টের সময়। যদি তাই করা হয়ে থাকে তাহলে রোগীর মন মেজাজ, স্টুল, ইউরিন, তার অভ্যাস অনভ্যাস, তার পেশাগত হ্যাজার্ড, তার লাইফস্টাইল, তার জীবনের ঘটনা, তার ঘাম, ঘুম, খাবারের পছন্দ অপছন্দ, সর্বোপরি তার কনস্টিটিউশন কিন্তু আমাদের সামনে লুকায়িত থাকার কথা নয়, লুকায়িত থাকার কথা নয়। তার বডি ল্যাঙ্গুয়েজ, তার এক্সপ্রেশন, তার মোটিভ, এগুলো। মোদ্দা কথাটি হচ্ছে যে আদৌ এই সমস্ত কিছুকে বিবেচনা করলে কোনো কিছু ওয়ান সাইডেড কতক্ষণ থাকতে পারে। আমি আমার জীবনে বেশ কিছু কেসে শুধুমাত্র আমার মনে আছে, একটা বাচ্চা জন্মের পরই তার মুখে লিউকোডার্মা এখানে সাদা হয়ে আছে এই মুখের চারপাশে। আমি তার ফ্যামিলির মায়াজমকে বিবেচনা করলাম এবং এই লিউকোডার্মার যে মায়াজম ট্রাইমায়াজমেটিক, এর মধ্যে আমরা জানি যে এটাতে সিফিলিটের সিফিলিসের সিফিলিটিক মায়াজমের প্রবণতাটা একটু বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু তাকে সিভিলিনাম দেওয়ার পর সে সুস্থ হলো। আমার অতীতে আমি আরেকটা বইতে পেনিকুলাইটিসের একটা কেসের কথা বলেছিলাম, রেড মোলস ক্রমান্বয়ে বাড়ছে সেগুলোর কেসের কথা বলেছিলাম, যেখানে আমি কার্সিনোসিন দিয়ে রোগীকে আরোগ্য করতে পেরেছিলাম। শুধুমাত্র এই মায়াজমেটিক বৈশিষ্ট্য কিংবা রোগীর খুবই স্বল্প কিছু বৈশিষ্ট্যের কথা চিন্তা করে। আমার কথা হচ্ছে যে এখানে কিন্তু দেখার মতো কিছুই ছিল না ব্যাপারটি তাই নয়। আপনি যদি শুধুমাত্র রেড মোলস দেখতেন, শুধুমাত্র আভ্যন্তরীণ এক দেশিক রোগ রোগ প্যানিকুলাইটিস দেখতেন, শুধুমাত্র লিউকোডার্মা দেখতেন, তাহলে সেটাকে কিন্তু আপনি প্রেসক্রিপশন করতে পারবেন না, পারতেন না। আপনি এর পিছনের ঘটনাটুকু, এর মায়াজমকে বিবেচনা করুন, তার বংশের প্রবণতাকে বিবেচনা করুন, তার প্রবণতাকে বিবেচনা করুন, হয়তো পথ খুলে যাবে। এগুলো তো বললাম যে প্রায় ওয়ান সাইডেড ক্ষেত্রগুলোর ব্যাপারে, কিন্তু এটা বহুল পরিমাণে হয় যে ঠিক ঠিক কেস না নেওয়ার কারণে, সঠিক পর্যবেক্ষণ না করার কারণে, চিকিৎসকের অলসতার কারণে, গাফিলতির কারণে, কোনো একটা ব্যাপারে পূর্ব সংস্কার থাকার কারণে, আগে থেকেই ও এই আঁচিল হয়েছে তাহলে দাও থুজা, এ ধরনের কনসেপ্ট থাকার কারণে বহু সময়ই সেই কেসগুলোতে সঠিকভাবে বিচার বিবেচনা করা হয় না, কিংবা সেই ধারণার বশবর্তী হয়ে চিকিৎসক তার সঠিক বোধ শক্তিকে সেখানে প্রয়োগ করেন না, সেখান থেকে তুলে নেওয়ার মতো বিষয়গুলোকে খুঁজে বের করার মতো বিষয়গুলোর ব্যাপারে মনোযোগী থাকেন না। One sided disease of first কাইন্ডগুলোতে মহাত্মা হানিম্যান বলছেন এর জন্য দায়ী পর্যবেক্ষকের বোধশক্তির ঘাটতি। এখানে আসলে এই কেসগুলো ওয়ান সাইডেড নয়, এখানে পর্যবেক্ষক তার বোধশক্তিকে প্রয়োগ করেননি, তার চিন্তা শক্তিকে প্রয়োগ করেননি, তিনি সঠিকভাবে পর্যবেক্ষণ করেননি, তিনি সঠিকভাবে কেস টেকিং করেননি, তিনি তার আগের সংস্কারের বশবর্তী হয়ে শুধুমাত্র একটি লক্ষণের উপরে প্রেসক্রিপশন করে দিয়েছেন এবং বলেছেন যে না, এখানে আর কিছু দেখার মতো ছিল না।